Audio Jungle.
আজকের রাশিফল 8 এপ্রিল 2024 সোমবার, তিথি কৃষ্ণ চতুর্দশী, জন্মরাশি হল মীন। সূর্যোদয় সকাল 5টা 28, সূর্যাস্ত বিকাল 5টা 50। মেষ রাশির রাশিফল, অতিথিদের কাজের চাপে ক্লান্তিবোধ করতে পারেন। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন ব্যস্ততার মধ্যে থাকতে হবে। চাকরিতে শুভ যোগাযোগ আসবে। পিতার সঙ্গে তর্ক হওয়ার জন্য মন খারাপ হবে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাইরের কোনো অশান্তি ঘরে আসতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ আপনাকে বিভ্রাট করতে পারে। পরিবারের জন্য শান্তি বজায় থাকবে না। আজ সাবধানে থাকা দরকার রয়েছে। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশির রাশিফল, ধর্ম সংক্রান্ত ব্যাপারে কোনো তর্কে জড়াতে পারেন। মা বাবার সাথে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসবে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতি হবে। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। ভুল কোনো কাজের জন্য অনুশোচনা হবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষতির যোগ রয়েছে। পরিবারের সকলে মিলে আনন্দে দিন কাটাবেন। পেশাগত ক্ষেত্রে ভুল কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মিথুন রাশির রাশিফল, কর্মস্থলে বন্ধুর বিরোধিতা করতে হতে পারে। বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাড়তে পারে। বন্ধু সমাগমের যোগ রয়েছে। শারীরিক কষ্ট নিয়ে বুদ্ধির জোরে আজ উদ্ধার পাবেন। আজ সম্মানহানির যোগ রয়েছে। আজ দুপুরের পরে কোনো ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ হবে। আজ চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থের সাহায্য নিতে হতে পারে। পরিবারে খুব ভাবনা চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে দিন কাটাতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5।
কর্কট রাশির রাশিফল, ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। কাজের ভুলের জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে সাবধানে থাকা দরকার রয়েছে। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা করতে হতে পারে। নিজের অভিজ্ঞতার বিষয়ে বেশি প্রকাশ না করাই ভালো হবে। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত হবে। স্ত্রীর খারাপ ব্যবহারের জন্য মানসিক কষ্ট হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ আসতে পারে। পরিবারের জন্য বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট করতে হবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। সিংহরাশি রাশিফল, প্রেমের ব্যাপারে নিরাশ হতে পারেন। প্রতিবেশীর সঙ্গে অশান্তির কারণে চাপ আসতে পারে। অনেক দিনের কোনো আশা পূরণে বাধা আসতে পারে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়বে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মানসিক কষ্ট হতে পারে। প্রবাসী কারোর জন্য ভালো সুযোগ আসতে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো হবে। পরিবারের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো চাপ বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কন্যা রাশির রাশিফল, সকালের দিকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারেন। শারীরিক ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে কোনো সমস্যা দেখা দিতে পারে। কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা হবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বাড়বে। মানুষের সাথে আজ সাক্ষাৎ করতে পারবেন। পরিস্থিতির বিরুদ্ধে যেতে পারে। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হবে। মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের জন্য দিনটি ভালো হবে। আজ ভালো অর্থ উপার্জন করবেন। পরিবারের জন্য কোনো বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। তুলা রাশির রাশিফল, আজ ভ্রমণে গিয়ে শরীর খারাপের সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ আসতে পারে। শারীরিক কোনো কষ্ট বাড়তে পারে। আজ অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য বিবাদ বাড়বে। আজ পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে। ব্যবসার জন্য দিনটি উপযুক্ত হবে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ থাকবে। পরিবারের জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 8।
বৃশ্চিক রাশির রাশিফল, আজ প্রেমের ব্যাপারে আবেগ প্রকাশ না করাই ভালো হবে। শারীরিক ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য কোনো ক্ষতি হতে পারে। কাজের জন্য সুনাম বাড়বে। বন্ধুর জন্য মন খারাপ হবে। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদ হতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরানো কোনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। হঠকারী কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে জীবিকার ব্যাপারে কারো সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। ধনুরাশির রাশিফল, বাড়তি কিছু খরচ হতে পারে। আজ খারাপ মনোভাবের জন্য শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। আজ বুদ্ধি দ্বারা কোনো কাজ থেকে উদ্ধার পাবেন। সন্দেহজনক কোনো কাজ হতে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে আপনাকে কারোর কাছে নিচু হয়ে চলতে হতে পারে। অর্থ অপচয় হতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পরিবারের ক্ষেত্রে খুব ভালো সময়। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। মকর রাশির রাশিফল, আজ আপনার বিষয়ে সামান্য সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসবে। প্রেমের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ হবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক ব্যাপারে চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা বাড়বে। চাকরির স্থানে কাজের চাপ আসতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কারো সাহায্য নিতে হতে পারে। পরিবারের সমস্যা মেটাতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশির রাশিফল, আজ রক্তাল্পতা বাড়তে পারে। মহিলাদের জন্য কোনো বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করে বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। পিতার জন্য চিন্তা বাড়বে।
কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক বিষয়ে সাহায্য পেতে পারেন। পরিবারের জন্য সমস্যা মেটাতে সাহায্য নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মীন রাশির রাশিফল, বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। বাড়তি কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় কোনো চাপ বাড়তে পারে। বিবাহ সংক্রান্ত ব্যাপারে কোনো যোগাযোগ আসতে পারে। কোনো বিপদ আজ ঘটতে পারে। আত্মীয়দের সঙ্গে থেকে আনন্দ হবে। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়বে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে তর্ক বাঁধতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে বাধার মুখে পড়তে হতে পারে। পরিবারে সকলের ব্যাপারে সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। ভালো থাকুন, সুস্থ থাকুন।